লঙ্কার রাজা রাবণ ছিলেন অসাধারণ জ্ঞানী, পরাক্রমশালী এবং শক্তিশালী রাক্ষসরাজ। কিন্তু তার অহংকার, লোভ এবং অন্যায়ের কারণে তিনি ধ্বংসের মুখে পড়েছিলেন। তার জীবন থেকে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাওয়া যায় যা আমাদের ভুল থেকে রক্ষা করতে পারে। নাম্বার 1, অহংকার পতনের মূল। রাবণ এত শক্তিশালী ছিলেন যে দেবতারা পর্যন্ত তাকে ভয় পেত, কিন্তু তার অহংকার তাকে ধ্বংসের পথে নিয়ে যায়। তিনি নিজেকে অপরাজেয় মনে করতেন এবং ভগবান শ্রীরামের শক্তিকেও অবহেলা করেছিলেন। অহংকার ধ্বংস ডেকে আনে, নম্রতা ও বিনয়ে মানুষকে সত্যিকারের মহান করে তোলে। নাম্বার 2, অন্যায় করলে শাস্তি অবধারিত। তিনি সীতাকে অপহরণ করে জোর করে লঙ্কায় ধরে রেখেছিলেন, যা এক বড় অন্যায় ছিল। শেষ পর্যন্ত এই অন্যায়ের ফল হিসেবে তিনি নিজের পরিবার ও রাজ্য হারায়। অন্যায় ও দুর্নীতি বেশি দিন টেকে না, সত্য ধর্মের পথে চললেই প্রকৃত জয় হয়। নাম্বার 3, জ্ঞান থাকলেই সফল হওয়া যায় না। রাবণ ছিলেন 4 বেদ, শাস্ত্র ও তন্ত্রমন্ত্রের পণ্ডিত, তবুও তিনি নীতিহীনতার কারণে ধ্বংস হন। জ্ঞান শুধু অর্জন করলেই চলে না, তা সঠিক পথে প্রয়োগ করাও জরুরি। চরিত্রহীন ও নীতিহীন বুদ্ধি মানুষকে পতনের দিকে ঠেলে দেয়। নাম্বার 4, লোভ সর্বনাশ ডেকে আনে। রাবণের ছিল অসীম ক্ষমতা, ধন সম্পদ, রাজত্ব, কিন্তু তিনি আরও চাইতেন। তিনি সীতাকে পেতে চেয়ে নিজের সর্বনাশ ডেকে আনেন। অতিরিক্ত লোভ মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। জীবনকে পরিমিতি ও সংযত রাখা উচিত। নাম্বার 5, ভুল স্বীকার না করা ধ্বংস ডেকে আনে। বিভীষণ বারবার তাকে সতর্ক করেছিলেন যে শ্রীরাম ভগবান স্বয়ং নিজে, কিন্তু রাবণ নিজেও ভুল মানতে রাজি হলেন না। নিজের ভুল স্বীকার করতে জানতে হবে। অহংকার ও ভুল সিদ্ধান্ত জীবনকে ধ্বংস করে দিতে পারে। রাবণের জীবন আমাদের শেখায় অহংকার পতনের মূল। অন্যায় করলে তার শাস্তি হবেই। জ্ঞান শুধু থাকলেই চলে না, সেটি ন্যায় ও নীতির সঙ্গে ব্যবহার করতে হয়। লোভ মানুষকে ধ্বংস করে। নিজের ভুল স্বীকার না করলে উন্নত সম্ভব নয়। রাবণের ভুল থেকে শিক্ষা নিয়ে আমাদের সত্য, ন্যায় ও বিনয়ের পথ অনুসরণ করা উচিত। অন্যদিকে ভগবান শ্রীরাম হলেন ন্যায়, সত্য, কর্তব্য, ধৈর্য ও আত্মত্যাগের এক উজ্জ্বল প্রতীক। তার জীবন থেকে আমরা বহু মূল্যবান শিক্ষা নিতে পারি, যা আমাদের ব্যক্তিত্ব ও সমাজ জীবনে সফল পথে এগিয়ে যেতে সাহায্য করবে। নাম্বার 1, সত্য ন্যায়ের পথে থাকা। শ্রীরাম কখনো মিথ্যা বলেনি এবং সবসময় ন্যায়ের পথ অনুসরণ করেছেন। এমনই কি যদি তার জন্য কষ্টকর হয়, যেমন পিতার আদেশ পালনের জন্য রাজ্য ত্যাগ করে বনবাসে চলে যান। সত্যের পথ কঠিন হলেও সেটিই শেষ পর্যন্ত জয়ী হয়। ন্যায়ের পথে থাকা মানুষের প্রতি মানুষের আস্থা বাড়ায়।
নাম্বার 2, কর্তব্য পরায়ণতা ও দায়িত্ববোধ। শ্রীরাম ব্যক্তিগত সুখ সুবিধার চেয়ে দায়িত্বকে বড় করে দেখেছেন। রাজা হিসেবে তিনি নিজের সুখের কথা না ভেবে প্রজাদের কল্যাণকে সর্বোচ্চ গুরুত্ব দেন। দায়িত্বশীল মানুষই সত্যিকারের নেতা হতে পারে। ব্যক্তিগত স্বার্থের চেয়ে সমাজ ও পরিবারের কল্যাণ বড়। নাম্বার 3, ধৈর্য ও সহনশীলতা। বনবাসেও সীতার অপহরণের পর বহু কঠিন পরিস্থিতির সম্মুখীন হলেও তিনি কখনো ধৈর্য হারায়নি এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। ধৈর্য সহনশীলতা মানুষকে শক্তিশালী করে তোলে। প্রতিকূল অবস্থায় ধৈর্য ধরে পরিকল্পিতভাবে এগোলে সাফল্য আসবেই। নাম্বার 4, ক্ষমাশীলতা ও দয়া। শ্রীরাম বিভীষণকে গ্রহণ করেছিলেন, যদিও তিনি রাবণের ভাই ছিলেন। ক্ষমা দুর্বলতা নয়, বরং মহাশক্তির লক্ষণ। মানুষকে তার ভুলের জন্য সুযোগ দেওয়া উচিত যদি সে সত্যের পথে আসতে চায়। নাম্বার 5, প্রেম, সম্মান ও সম্পর্কের গুরুত্ব। শ্রীরাম তার স্ত্রী, ভাই ও প্রজাদের প্রতি অসীম ভালোবাসা ও সম্মান দেখিয়েছেন। লক্ষ্মণ তার প্রতি অটল ভক্তি দেখিয়েছেন, কারণ শ্রীরাম ও তার প্রতি স্নেহশীল ছিল। সম্পর্ক টিকিয়ে রাখতে ভালোবাসা, সম্মান ও আত্মত্যাগ জরুরি। পরিবার ও প্রিয়জনের গুরুত্ব দেওয়া উচিত, কারণ তারাই প্রকৃত সম্পদ। শ্রীরামের জীবন আমাদের শেখায় সত্য ও ন্যায় কখনোই হার মানে না। নিজের স্বার্থের চেয়ে কর্তব্য বড়। ধৈর্য ও সহনশীলতা সাফল্যের চাবিকাঠি। ক্ষমা ও দয়া মানুষকে মহৎ করে তোলে। ভালোবাসা ও সম্মান সম্পর্ককে দৃঢ় করে তোলে।